ওই সিজার হচ্ছে, হসপিটাল হচ্ছে, নোংরাগুলো হাত দিয়ে বের করে নিচ্ছে, অনেক জায়গায় দেখেছি। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে যখন নোংরা সবসময় হাত দিয়ে বের করে নেবে, তো এটা হবে তাড়াতাড়ি করে এর রক্তটা বন্ধ হয়ে যাবে। যখন 10 দিন বা 15 দিন পরে রক্ত বন্ধ, তাকে গোসল স্নান করে নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, যাকাত কি বলছে কোরআনও তেলাওয়াত করবে, সব কিছু করতে সে পারবে। কিন্তু আপনি তো ধারণা করে আছেন 40 দিন পর্যন্ত আপনার সব কিছু বন্ধ। শুনেন, ইসলাম শরীয়তে কোনো ছুতমুত হয় না, ইসলাম ছুতকে বিশ্বাস করে না। ইসলাম বিশ্বাস করে আগে হতো যদি কোনো মহিলা নাপাক হয়ে যেত, ওই মেয়েটাকে ঘর থেকে বের করে দেওয়া হতো। যদি কোনো ব্যক্তি নাপাক, কোনো মহিলা নাপাক হয়ে যেত, ওই মহিলার পাশে পুরুষরা যেত না। কিন্তু ইসলাম আসার পরে শুধু এতটুকু বাউন্ডারেশন দেওয়া হয়েছে যে মেয়েটার হাঁটু থেকে নিয়ে আপনার না পর্যন্ত কোনো রকম ফায়দা উঠানো যাবে না, বাকি আপনি সব মেয়েটার আপনার একই বিছানায় থাকতে পারবেন। মেয়েটা রান্না করলে আপনি খেতেও পারবেন। মেয়েটা যদি আপনাকে আপনার কি বলছে কাপড় পরিয়ে দে, সেই কাপড়টা যেন নাপাক হয়ে যাবে না। মেয়ে যদি আপনাকে কাঙ্গি করে দে, সেই কাঙ্গি দেওয়ার কারণে আপনার মাথা নাপাক হয়ে যাবে না। এটা হলো ইসলামিক নিয়ম। কিন্তু আমাদের অনেক ভুল ধারণা আছে, পুরাতন ধারণা আমরা ধরে আছি। তো 40 দিন কি ছুট থাকে? হ্যাঁ না বলেন, 40 দিন থাকে না। তো মশলাটা জানাবে কে? এখন আপনার স্ত্রীকে বলবেন যে আপনি যাও মৌলভী সাহেবকে জিজ্ঞেস করো। হ্যাঁ, তো ওইরকম স্ত্রী যদি মৌলভী সাহেবের কাছে যায়, এখানে গোলমাল হওয়ার সম্ভাবনা আছে বা, এই জন্য ওইরকম পাঠানো যাবে না। বরং আপনার উচিত যে আপনি নিজে গিয়ে মৌলভী সাহেবকে জিজ্ঞেস করবেন যে হুজুর এই মশলা আমার স্ত্রী জিজ্ঞেস করছে, এটা মশলাটা কি হবে? আপনি জিজ্ঞেস করে এসে আপনার স্ত্রীকে জানাবেন। মুসলমান, আমি যেটা বলতে চাচ্ছিলাম, মেয়েদের মাসলা মাসাইল বেশি প্রয়োজন পড়ে, তাই মেয়েদের শিক্ষা দেওয়ার দরকার আছে কি নাই? আছে না? মেয়েদের শিক্ষা দেওয়ার দরকার আছে। মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য মেয়েদের মাদ্রাসা করার দরকার আছে। এই জন্য হাফিজ সাহেব, এই এখানকার মৌলানা বিলাল সাহেব যেই মাদ্রাসাটা করেছেন, এই মাদ্রাসাটাকে আমাদেরকে বড় করা উচিত, মাদ্রাসাটাকে হেল্প করা উচিত। বিশেষ করে নিজের মেয়েকে, নিজের বোনকে, নিজের আপনার স্ত্রীকে পারলে এই মাদ্রাসাতে পাঠাবেন পড়তে। এখানে পড়াশোনা করে তার যেটা প্রয়োজনীয় মাসলা মাসাইল সেটা সে জানবে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, প্রায় প্রত্যেকটা হাদিসের কিতাবে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। দয়ার নবী মায়া নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, তোমাদের মধ্যে প্রত্যেকটা ব্যক্তি হলো রেসপন্সিবল, প্রত্যেকটা ব্যক্তি হলো জিম্মেদার। আর প্রত্যেকটা ব্যক্তিকে তার জিম্মেদারি প্রসঙ্গে, প্রত্যেকটা ব্যক্তিকে তার দায়িত্ব প্রসঙ্গে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে। মুসলমান, আমরা মনে করিনি আমার বেটি হলো আমার বোন, আমার বেটিকে আমি লালন পালন করে মানুষ করে আমি যেন ওই বিবাহ দিয়ে দিলাম, আমার জিম্মেদারি শেষ, আমার রেসপন্সিবিলিটি শেষ। এটা শুধু নয়, বরং একজন বাপ মায়ের দায়িত্বটা কি? একজন বাপ মায়ের দায়িত্বটা কি? একজন বাপ মায়ের দায়িত্ব হলো, বাচ্চা যখন জন্মগ্রহণ করেছে, বাচ্চার 7 দিনে গিয়ে আপনি বাচ্চাটার আকিকা করবেন। কত দিনে? 7 দিনে গিয়ে আপনি আকিকা করবেন। ওলামায়ে কেরাম বলেন, যদি বাই চান্স আপনি 7 দিনে গিয়ে না করতে পারেন, তাহলে 14 দিনে গিয়ে করবেন, না হলে 21 দিনে গিয়ে করবেন। তবে ভাই, সব থেকে উত্তম পদ্ধতি হলো সপ্তম দিনে আকিকা করবেন। আকিকা করার পদ্ধতি একবার ধ্যান দেন। আকিকা করার পদ্ধতি হলো এই, আকিকার দিনে গরু বা ছাগল বা মহিষ বা উট বা দুম্বা বা ভেড়া আপনি জবাই করলেন। জবাই করার পরে তার একটা নাম আপনি সুন্দরভাবে নাম রাখবেন। পিঙ্কি মিঙ্কি হিঙ্কি ঝিঙ্কি এই নামগুলো রাখা যাবে না, পিন্টু মিন্টু হিন্টু এই সমস্ত নাম রাখা যাবে না। যেই নামটা ইসলামের সঙ্গে কানেক্টেড, যেই নামের অর্থ ভালো, যেই নামের অর্থ ইসলামকে সমর্থন করে, সেই নামগুলো বেছে আপনার একটা নাম আপনার ছেলে বা মেয়েকে দিতে হবে। মুসলমান, তৎসঙ্গে আপনি আকিকার দিনে বাচ্চা ছেলে হোক অথবা মেয়ে, বাচ্চার মাথাটাকে নেড়া করে তার যে চুলগুলো আছে, এই চুলগুলো সমপরিমাণ রূপা চাঁদি আল্লাহর রাস্তায় দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুনান তিরমিজি শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু তাআলা হ্যাঁ নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে ইরশাদ করেন, হে ফাতেমা, তোমার হাসান জন্মগ্রহণ করেছে, হাসানের তুমি মাথা নেড়া করো এবং মাথা নেড়া করে তার সমপরিমাণ রূপা আল্লাহ তাআলা রাস্তায় দান করে দাও। কিন্তু আমাদের মধ্য থেকে 99% মানুষ এই মাসলা প্রসঙ্গে আমরা অবগতই নাই। অবগত আছি? করেছেন কি কেউ? না, কেউ করেনি। কিন্তু করা উচিত। এটা করলে বাচ্চার আখলাক ভালো হয়, এটা করলে বাচ্চার চরিত্র ভালো হয়, এটা করলে বাচ্চার প্রতি আল্লাহ তাআলার রহম এবং করম নাজিল হয়, এটা করলে বাচ্চা ইসলামিক আপনার মানসিকতা সম্পন্ন ব্যক্তি হয়। এটা করা উচিত। 2 নাম্বার হলো, মুসলমান যখন বাচ্চা জন্মগ্রহণ করে সপ্তম দিনে আপনি আকিকা করলেন। এখানে আরেকটা মশলা বলে দিই। মশলাটা হলো এই যে অনেকগুলো মানুষ বাচ্চার আকিকা করেনি ঠিক টাইমে, বিবাহের সময় ওলিমার দিনে ওলিমার ভোজে ওলিমার গরুতে আকিকা দিচ্ছে।
এদিকে হয়তো নাই, অনেকগুলো জায়গায় হচ্ছে। হ্যাঁ, ছোটবেলা আকিকা দেয়নি, অলিমার ভোজে আপনার বাচ্চার আকিকা দিচ্ছে। বিবাহ আর আকিকা দুইটাই। মুসলমান আকিকা হয়ে যাবে, আমি বলছি না যে আকিকা হবে না, তবে একটা মাসলা মনে রাখবেন মুসলমান, যদি সঠিক টাইমে আপনার বাচ্চা আপনি আকিকা না করেন, আর সঠিক টাইমে আকিকা না করার পরে বাচ্চাটা যদি বাল্যকালে ইন্তেকাল করে যায়, হাদিসের মধ্যে আছে বাল্যকালে বাচ্চা ইন্তেকাল করলে, আপনার শিশুবেলা বাচ্চা ইন্তেকাল করলে কিয়ামতের দিন বাচ্চা বাপ মায়ের জন্য সুপারিশ করবে। কার জন্য? বাপ মায়ের জন্য সুপারিশ করবে। কিন্তু যদি কোনো বাপ, যদি কোনো মা নিজ ছেলে মেয়ের আপনার বাল্যকালে ঠিক টাইমে আকিকা না করে, আর আকিকা করার আগেই 7 দিন হয়ে গেছে আকিকা করেননি, আকিকা করার আগেই আপনার 1 বছর বা 2 বছরে গিয়ে বাচ্চাটা ইন্তেকাল করে, এই বাচ্চা কিয়ামতের দিন বাপ মায়ের জন্য সুপারিশ করবে না। অর্থাৎ বাপ মা এই আকিকা না করার কারণে বাচ্চাটার আর সুপারিশ পাবে না। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রিজওয়ান ফাতোয়া রিজভিয়া শরীফের মধ্যে জিল নাম্বার আপনার 11-র মধ্যে কয়েকটা এইরকম ফতোয়া উল্লেখ করেছেন, যেখান থেকে বোঝা যায় বাপ মার রেসপন্সিবিলিটি, বাপ মার দায়িত্ব, বাপ মার উচিত নিজ সন্তানকে সঠিক টাইমে আকিকা করা। মুসলমান আপনাকে বলতে চাই, আকিকা করার পরে ছেলে হোক অথবা মেয়ে, মহিলারা দুধ পান করাবে কতদিন? মেয়েরা কতদিন দুধ পান করাবে? জি হ্যাঁ, বলছে না, কয় বছর? 2 বছর কমপ্লিট, 2 বছর বাচ্চাটাকে দুধ পান করাবে। এটা হলো মায়ের দায়িত্ব। মুসলমান মা 2 বছরের মধ্যে বাচ্চাটাকে 2 বছরের কাছাকাছি হলো তখন রুটি খাওয়াবে বা ইত্যাদি ইত্যাদি খেতে শিখাবে। আপনার কি বলছে, খিচুড়ি খেতে শিখাবে, ডালিয়া খেতে শিখাবে, রুটি খেতে শিখাবে। 2।